নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমার ছোট পিসির ঘরে, আর এখানে গাজন হচ্ছে, সেই জন্যে আমি এসেছি গাজন দেখার জন্য। তো এখন আমরা যাব গাজন দেখতে, এখন 4টা মতন বাজে। আর আমরা সবাই এখন রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ছোট পিসির ছোট ছেলেটা ভোক্তা হয়েছে, তো আমরা এখন ওইখানে যাচ্ছি যেখানে ভোক্তা গড়ানো শুরু হবে, সেইখান থেকেই আমরা যাচ্ছি। পিসিদের ঘর থেকে ওইখানকে যেতে অনেকটাই সময় লাগবে, সেই জন্য আমরা আগেই বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছি সকল ভোক্তারা এখানে বসে আছে। বসে ওদের যে ভোক্তা গড়ানোর আগে যে নিয়ম কানুন সেগুলো এখন ওরা সকলে মিলে করছে। আর এখানে অনেক ভোক্তা হয়েছে। আর ভাই কোনখানে আছে আমি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, ভাইকে দেখতে পেলে আপনাদেরকে দেখাবো যে কোনটা আমার ভাই। তো এই যে ওদের নিয়ম কানুন সব হয়ে গেছে, এবার ওরা ঘুরছে। এবার ঘোরা হয়ে গেলে তারপরে এখানে এই সামনেই পুকুর আছে, এই পুকুর থেকে ভোক্তা গড়াতে একে একে করে শুরু করবে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আজকের ভিডিওটা পুরোটাই আপনারা দেখবেন, কারণ আজকের ভিডিওর মধ্যে অনেক কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সেই জন্যই বলছি আপনাদেরকে যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এই যে মন্দিরটা দেখছেন, এখানেও বাবা মহাদেব আছে। এইখান থেকেই আজকের ভোক্তা গড়ানো শুরু হবে। আর যেখানে মেন মন্দির, যেখানে ভোক্তারা গড়ানো শেষ করবে, সেখানটা এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে আছে। তো এখান থেকে শুরু করে ওই মেন রোডে হয়ে ওখানকে যাবে। তো আপনাদেরকে পুরোটাই আমি দেখাবো। তো আপনারা আজকে আমার পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আর এখন এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখন সকলে এখানে চলে এসেছে। আর ওই যে পুকুরটা থেকে এক এক করে ভোক্তে গড়িয়ে যাচ্ছে, যে যেমন মানুষ মানে করছে আর কি। কেউ প্রণাম সেবা খাটছে, এই যে এরা প্রণাম সেবা খাটছে, সেই জন্য ওরা এরকম করে যাচ্ছে। আর যারা গোড়ান ভোক্তা তারা হচ্ছে যে গড়িয়ে যাবে। তো ভাইকে এখন দেখতে পাচ্ছি না, ভাই কোনখানে যে রয়েছে আমি দেখতে পাচ্ছি না, কারণ অনেক ভোক্তা হয়েছে তো এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভাই মনে হয় ওইখানে আছে, কারণ ও আবার গোড়ান ভোক্তা হয়েছে, সেজন্য ও গড়িয়ে যাবে। আর এই যে ওই যে ভাইকে দেখতে পেয়েছি, তো আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান। আর এই যে সকলে হাত পা বেঁধে নিচ্ছে, কারণ এদের এখানে নিয়ম যে যারা গোড়ায় ভোক্তারা তারা হাত পা বেঁধে গোড়ায়, সেই জন্য এই যে একে একে করে ভোক্তাগুলোর হাত আর পা গুলো বেঁধে দিচ্ছে। ওরা এইভাবেই গড়িয়ে যাবে শেষ পর্যন্ত।
আপনাদেরকে বলছিলাম না আমি ভাইকে দেখতে পাচ্ছি না, এই যে দেখুন এটা হচ্ছে আমার ভাই। এই যে ভাইয়েরও হাতে পায়ে দুটোতেই বেঁধে দিয়েছে। আর এই যে ভাই এখন গড়িয়ে যাচ্ছে, এইভাবে গড়িয়ে গড়িয়ে পুরো রাস্তাটাই যাবে ভোক্তারা। আর এখান থেকে সকল ভোক্তারা গড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন যে পাটটা রয়েছে, পাটটাকে এখন ওরা পরিক্রমা করে নিচ্ছে। আর এই পাটটা সবাইকে লাস্টে নিয়ে যাবে, সকল ভোক্তারা গড়িয়ে চলে যাবে, তারপর আবার আসবে এই পাটটা নিতে। এখন ওই পাটটাকে ওরা পরিক্রমা করে তারপরে ওরা একে একে করে সবাই গড়িয়ে বাবার মন্দিরের দিকে যাত্রা শুরু করবে। সকল ভোক্তাগুলো মেন রোডের উপরে উঠে পড়েছে গড়ানোর জন্য। আর যে যেমন গড়াচ্ছে, যারা প্রণাম সেবা তারা আগে আগে চলে যাচ্ছে। আর গোড়ান ভক্তদেরই একটু বেশি কষ্ট, কারণ ওরা তো একভাবে গড়িয়ে যাচ্ছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুর মেন রোড। এই রোডের উপরে সকল গাড়ি যায়। একটু এই রোডে মানে জাম হয়ে গেলে গোটা রাস্তাটাই জাম হয়ে যাবে, এত গাড়ি এই রোডটার উপর দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত গাড়ি এই রোডটার উপরে দাঁড়িয়ে পড়েছে। আর ভক্তদেরকে একদিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু ওই বাবার মন্দিরটার থেকে উঠতে একটু এদিকে আসতে সময় লাগছে, সেই জন্য গাড়িগুলোকে দাঁড় করে রেখেছে। তারপর একদিকে গাড়ি যাবে আর একদিকে ভোক্তারা যাবে। এইভাবেই ভোক্তাগুলো মেন রোডের উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে বাবার মন্দির পর্যন্ত যাবে। এখান থেকে 1 কিলোমিটার যেতে হবে ওদেরকে গড়িয়ে। আর যেহেতু প্রচুর মানুষজন এসছে, আরো মানুষজন আসবে। এখন তো বিকেলবেলা, এখন 5:30 মতন বাজে, ভক্তরা গড়াতে শুরু করে দিয়েছে। আর এই যে ভাই গড়িয়ে যাচ্ছে, দেখুন কিরকম ভাবে গড়িয়ে যাচ্ছে। আর আজকে সত্যি কথা বলতে গরম করছে খুবই, একটু হাওয়াও দেয় না এই মুহূর্তে। আর যেহেতু এটা মেন রোড, সানটাও তেতে গেছে, জল দিয়েছে সানটার উপরে, কিন্তু জল দিলেও এই গরম করছে খুবই, সেজন্য বাতাস করছে ভোক্তাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ওরা গড়ি কিভাবে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তবু বাবার আশীর্বাদে ঠিকই পৌঁছে যাবে। বাবা যখন চেয়েছে তখন তো পৌঁছাতেই হবে ভক্তদেরকে। আর যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে রোডটার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, এটা তো মেন রোড, গাড়ি তো যাবেই। এই যে ভক্তরা একটু রেস্ট নিচ্ছে, আবার একটু করে গড়ি গড়ি যাচ্ছে। তো যে যেমন যেতে পারছে, কেউ আগে যাচ্ছে কেউ পরে যাচ্ছে, এইভাবেই সকল ভক্তরা গড়ি গড়ি যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর অন্ধকার হয়ে আসছে, ওর রাস্তাতে একটা লাইট দেওয়া আছে। আর এই যে দেখুন সবাই এখন একটু রেস্ট নিচ্ছে, শুয়ে পড়েছে, আর গরমও করছে। আর এই যে গাড়িগুলো যাচ্ছে না, গাড়িগুলো যে লাইটে আলোগুলো চোখে পড়ছে, ওই জন্য ভক্তগুলোর একটু বেশি কষ্ট হচ্ছে। তারপরে ঘুমটানে গরম রেখেছে, আর এই যে দেখুন কিভাবে ওরা গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি মূল মন্দিরে। প্রায় 2 ঘন্টা মতো সময় লাগলো এই 1 কিলোমিটার পথ আসতে, কারণ অনেক কষ্ট করে গড়িয়ে এসেছে। এখন ওই যে বাবার মন্দির পর্যন্ত তো গড়াতে হবে, সেই জন্য এই যে দেখুন মন্দিরে উঠতে পারছে না, আরেকজন ভক্ত এসে ভাইকে তুলে দিচ্ছে মন্দির পর্যন্ত যাবার জন্য। এভাবে একে একে করে সকল ভক্তেরাই মন্দির পর্যন্ত এসে বাবার একদম কাছে গিয়ে আশীর্বাদ নেবে। তাই ওরা এখন এইভাবে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। এত দূর তো গড়িয়ে এসেছে, আর একটু তো যেতেই হবে। আর এখন এইখানটাতে তো বাবা অনেকটা নিচে আছে, যে কিভাবে নামবে সেটাই এখন হচ্ছে আমিও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বাবার আশীর্বাদ ওরা নেয় ভোগ। আর এই যে এখন নামছে সকলে এক এক করে সবাই বাবার আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আর এই যে ভাইও নেমে পড়েছে বাবার আশীর্বাদ নেওয়ার জন্য, অনেক কষ্ট করেই গড়িয়ে এসেছে যখন আশীর্বাদ তো নিতেই হবে, বাবার মনস্কামনা পূর্ণ করুক, অনেক কষ্ট করে ভোগ গড়িয়ে এসেছে। এই যে নেওয়া হয়ে গেছে আশীর্বাদ, এবার বাইরে বেরিয়ে আসছে। আর বাইরে বেরিয়ে এসে সকলেই এভাবে আসছে, এই যে দেখতে পাচ্ছি একে একে এসে সকলে এখানে পৌঁছাচ্ছে। আর এই যে বাবার থান, বাবার মন্দির আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন। আর ভাই এখন এই যে ওই যে হাতে পায়ে বাঁধন দিয়েছিল, সেই বাঁধনগুলো আরেকজন ভক্ত এসে খুলে দিচ্ছে। গড়ানো সম্পূর্ণ হয়ে গেছে, সেই জন্য সকলকারই হাতের আর পায়ের যে যে বাঁধন আছে খুলে দিচ্ছে। আর এখন এসে দাঁড়িয়েছে ভাই, সবাই পা ধোয়াচ্ছে দেখলাম আমিও সেই জন্য এসেছি, সেই জন্য আমিও পা ধুয়ে দিচ্ছি, কারণ আমি তো অন্য বছর আসি না, এবছর এসেছি যেহেতু, সেই জন্য ভাবলাম আমিও পাটা ধুয়ে আশীর্বাদটা নিয়ে নিই, কারণ যেহেতু এখন ওরা ভক্তে, সেই জন্য আমিও পাটা ধুয়ে নিলাম। সব ভক্তরা এই বাবা থানে পৌঁছানোর পর আবার স্নান টান করে গিয়েছিল পাট আনতে। আর এই যে এখন চলে এসেছে পাট ভোক্তা, দেখতেই পাচ্ছেন পাটের উপরে চেপে আছে কিভাবে। আর এই পাট ভোক্তা আসার পরই এখানে কিন্তু সকল ভক্তরা আজকে যারা উপবাস দিয়ে আছে, ঘরের লোক সকলেই যারা যারা আজকে উপোস করেছে, নীলের বারের উপোস করেছে, সবাই এই পাট ভোক্তা আসার পরে পাটের যে ফুল, সেই ফুল নিয়ে আজকে জল খাবে। আর ওই যে দেখতে পাচ্ছি যিনি পাটে চেপেছিলেন, তিনি পাট থেকে নেমে পড়েছেন, কিন্তু তার পাট থেকে নামানোর পরে তার কীরকমভাবে ভরম এসেছে। যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। এখন ঘড়িতে 11টা মতন বাজে রাত। আর পাটভোক্তা মানেই তো দেরি হবে, পাটটা তো সবাইকে শেষে আসে, সেই জন্য পাটভোক্তা আসতে অনেকটা সময় লেগে গেছে। আর এই যে ফুল টুল নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের এখানে নোটিফিকেশন পৌঁছে যায়।